দেশের শীর্ষস্থানীয় সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠান এফএ ক্রিয়েটিভ ফার্ম লিমিটেড 2 দিনব্যাপী বর্ণিল আয়োজনে উদযাপন করছে তাদের প্রতিষ্ঠার এক যুগ পূর্তি। রবিবার সকালে চট্টগ্রাম আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারে কোম্পানির কর্পোরেট অফিসে খতমে কোরআনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর কেক কেটে আনুষ্ঠানিকভাবে শুরু হয় উৎসবের পর্ব। প্রথম দিনের অনুষ্ঠান উদ্বোধন করেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং চট্টগ্রাম রিপোর্টার্স ফোরামের প্রেসিডেন্ট কাজী আবুল মনসুর। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন গণমাধ্যমকর্মী, ব্যাংক, টেক কোম্পানি ও ব্যবসায়ী প্রতিষ্ঠানের সম্পাদক, প্রকাশক, কর্মকর্তা এবং বিশিষ্ট ব্যবসায়ীরা। দ্বিতীয় ও সমাপনী দিনের কেক কাটেন দৈনিক দিনকালের চট্টগ্রাম ব্যুরো প্রধান হাসান মুকুল। এ সময় তিনি অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এফএ ক্রিয়েটিভ ফার্ম লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ফরহাদ আমিন মোহাম্মদ ফয়সল বলেন, এক যুগ ধরে আমরা নিয়মিত software, custom app, mobile app, website development, domain hosting সহ বিভিন্ন আইটিএস সেবা দিয়ে আসছি। তিনি আরো জানান, 2026 সালের মধ্যে মধ্যম আয়ের ও ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য খুব স্বল্প মূল্যের সাবস্ক্রিপশনে একটি এসএমই অ্যাপ্লিকেশন বাজারে আনা হবে। এতে প্রযুক্তির বাইরে থাকা ব্যবসায়ীরাও সহজে ডিজিটাল সেবায় যুক্ত হতে পারবেন। বর্তমানে প্রতিষ্ঠানটি 1000-এর বেশি গ্রাহককে নিরবিচ্ছিন্ন সেবা দিচ্ছে উল্লেখ করে তিনি বলেন, ভবিষ্যতে আরও উন্নত, মানসম্মত ও আধুনিক সেবা প্রদানে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা মূলত সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি, সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে সফটওয়্যার নির্মাণ, ওয়েবসাইট ডেভেলপমেন্ট, মোবাইল অ্যাপ্লিকেশন এবং আইটিএস সার্ভিস বলতে ডোমেইন হোস্টিং, বিভিন্ন আইটিএস সার্ভিস নিয়ে সেবা দিয়ে আসতেছি। 1000-এর অধিক আমাদের গ্রাহক সেবা দিয়ে আসতেছি দীর্ঘদিন ধরে। আগামী 2026 সালের মধ্যে আমরা একটা এসএমই অ্যাপ্লিকেশন আনতেছি, যে অ্যাপ্লিকেশনটা সাধারণ যারা ব্যবসায়ী আছে, ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে তাদের জন্য মূলত টার্গেট করে এটা আনা। এবং এটা আসলে আমরা ক্ষুদ্র ব্যবসায়ী পুরো নেটওয়ার্কটাকে ডিজিটাল সেবার আওতায় নিয়ে আসার। ডে বাই ডে এদের পলিসি চেঞ্জ হচ্ছে, এইগুলো আমরা দিনকে দিন আমরা সেটা আমাদের টিম স্টাডিতে আছে এবং সেটা প্র্যাকটিসে আছে এবং এগুলা নিয়ে কাজ হবে এবং আরো বৃহৎ পরিসরে কিভাবে করা যায়, আরো বেশি কি সেবা আনা যায়, এটা নিয়ে আপনাদেরও পরামর্শ থাকবে, আমরা চেষ্টা করবো এটা।
2 দিনের পূর্ণাঙ্গ আয়োজনে অংশ নেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা, কর্মচারী, গ্রাহক, গণমাধ্যম কর্মী এবং আমন্ত্রিত অতিথিরা। মোহাম্মদ ইউসুফ, ShaplaTelevision, Chittagong.
ShaplaTelevision, দেশীয় ঐতিহ্যের ধারক।